আপনারা হয়তো জানেন না, একটা কথা আপনাদেরকে তথ্য নির্ভরের আলোকে আমাকে আমাকে উপস্থাপন করতে হয়। বিগত চব্বিশে রমজান সম্ভবত না, চব্বিশে রমজান আল্লামা শের গাজী আমিরুল ইসলাম জালালী হুজুর রহমতুল্লাহ আলাইয়ের রওজা মুবারকের সরঞ্জামাদি এবং সংস্কারের জন্য যখন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল, একটি কোণা দিয়ে একটু ছিদ্র হয়ে গেছে। ভিতরে তাকিয়ে কেউ দেখতেছেন, কেউ অনুভব করতেছেন, আবার মনে মনে ভাবতেছেন যতটুকু ভাঙছে বা যতটুকু এই ছিদ্র হয়েছে এটা আমরা একটু পরিপূর্ণ করে দিয়ে এমনিতে একটা চাদর দিয়ে এটা ঢেকে দিব। আবার পরিবারের পক্ষ থেকে যারা ওনার নিজস্ব খাদেমরা আছেন তারা মনে মনে ভাবছেন এই যেহেতু হয়েছে একটু আমরা একটু অপেক্ষা করি, আমরা এটা কি করব, কোনো নির্দেশনা আসে কিনা। সুবহানাল্লাহ বলতেন না। দরবারের পক্ষ থেকে শাহজাদি, ওনার আওলাদের পক্ষ থেকে কয়েকজন দেখলেন যে ভিতরে কিছু দেখা যাচ্ছে না। আবার ওনারাই ভাবতেছেন না, রওজাতেই তো থাকবে, এটা শরীয়ত, এখানেই থাকবে, আর তিনি সেখান থেকে সকল প্রেমিককে দেখা দিবেন, সেটা রুহানিয়ত ভাবতেছেন আর কি। তখন ওনার দরবারের শাহজাদি স্বপ্নে দেখলেন তিনি পাশে একটি জাম গাছ, কি গাছ যেন? জাম গাছ। জাম গাছের গোড়ায় আল্লামা শের গাজী আমিরুল ইসলাম জালালী হুজুর রহমতুল্লাহ আলাই আরাম করছেন। ওনাকে জিজ্ঞেস করা হলো আপনি এখানে কেন? তিনি বললেন যে মাজারের সংস্কার হচ্ছে তাই এখানে। সুবহানাল্লাহ বলবেন না। এরপরে তাদের মনের ভিতরে একটি আগ্রহ জন্মালো, একটি আগ্রহ জন্মালো যে আমরা এটাকে সুন্দর করে মেরামত করব। তখন কয়েকজনকে সিলেক্ট করেছে, সিলেক্টের মধ্যে কয়েকজন নাম জানি কি, মনিরুজ্জামান, ওনার আওলাদরা সবাই ছিলেন। সিলেক্ট করে যখন ভিতরে প্রবেশ করা হলো, গিয়ে দেখতেছেন, হ্যাঁ আপনি, উনি নিজেই ঢুকছেন সর্বপ্রথম। গিয়ে দেখতেছেন আল্লামা শের গাজী আমিরুল ইসলাম জালালী হুজুর রহমতুল্লাহ আলাইকে যেভাবে রেখে এসেছেন ঠিক সেভাবে তিনি সেখানে অবস্থান করছেন।
গিয়েছিলেন কেন তার কারণ আছে। ওই উপর দিক দিয়ে যখন একটু একটু ছিদ্র হয়েছে, তখন একটু মাটি পড়ছিলেন কাফনের উপর, ভাবছিলেন যে একটু পরিষ্কার করে দিবে। এরপরে তোমার একজন পরিষ্কার করতে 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 হঠাৎ করে হাত মোবারকটা তার হাতে লাগছে। দেখতেছেন যেভাবে ছিলেন তিনি সে এখনো ওইভাবে সেখানে অবস্থান করছেন। এবং এইভাবে এভাবে সুবহানাল্লাহ বলবেন না? তো আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনাকে বোঝাতে চাই, ওই সমস্ত জাহেলে মোরাক্কাব নায়েবে শয়তান যারা ওলি আল্লাহর মাজারকে ভাঙ্গার জন্য দৌড় মারে, কথা কন না ঠিক কিনা? আপনারা বলুন, আল্লাহর অলিগণ রওজাতে জিন্দা না মরা? পরিষ্কার কথা বললাম, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করবে, ওলি আল্লাহর সঙ্গে শত্রুতা করবে, এরা জলে পড়ে ধ্বংস হয়ে যাবে। অনেকেই তো ভেবেছেন সুন্নিদের যে কি অবস্থা হয় আল্লাহই জানে। সুন্নিরা কাহারও দালালি করে না, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে। আমার ভাইকে বললাম যে আমার উনারা বক্তব্য শুনে মনে হচ্ছে সুন্নি, কথা কন না। আমি কি আইসা সংসার করছি ওনার সাথে, চলাফেরা করছি? মর্নিং শোজ the day, সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে, চেহারা দেখলে বোঝা যায় কে আসে কে রাসূল। কথা বলেন ঠিক না বেঠিক? তো সুতরাং আমি অনুরোধ করে বলবো, যেই নেতার ভিতরে হুব্বে রসুল আছে, হাত দেন, কষ্ট নিয়েন না ভাই। যে যে নেতার ভিতরে সুন্নিয়ত আছে, সেই নেতার আমরা ভালোবাসি। হাত তুলে কোন ঠিক না বেঠিক? এই হাত দেন, এই সভাপতি, হুব্বে রাসূল হৃদয়ে আসে, তাহিরি জাহিরি জালালিরা তাদেরকে ভালোবাসে। হুব্বে রাসূল নাই, কোটিপতি হোক, লক্ষপতি হোক, আমরা তাদেরকে চাইরানো মূল্যায়ন করি না। সবার আগে আমার ঈমান। আরে সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করার পরও লানতের শিকল গলায় লেগেছে মহব্বত না থাকার কারণে। এই জন্য ওলি আল্লাহরা, জালালি হুজুর বলতেন, আগে মহব্বত তারপরে ইবাদত, আগে মহব্বত তারপরে ইবাদত। এই জন্য ভাইরা আমার, আমি খুব বেশি লম্বা যে করবো, আমি কিন্তু ওইরকম হিসাব করে আসি নাই। আপনাদের ধৈর্যটা যেভাবে থাকবে আমি এইভাবে কথা বলবো, মনে থাকবে ইনশাল্লাহ। তো বেশি লম্বা করব না, ধৈর্যচ্যুত ঘটাবো না। তো আওয়াজ করে বলুন, আল্লাহর ওলিরা রওজাতে জিন্দা না মরা? এই বিশ্বাস আছে না নাই?
আমার পূর্বে জালালিয়া পাক দরবার শরীফের আওলাদ বৃন্দ একের পর এক সুমধুর কণ্ঠে প্রেম বিলাইছেন, চারা লাগাই গেছেন, আপনাদের জন্য রেখে গেছেন আওলাদ। সারা দেশ ব্যাপী ওনারা সুন্নিয়তের খেদমত করতেছেন। মারহাবা বলবেন না? তো আজকে যারা এসেছেন এক একজন এক এক পীরের মুরিদ হতে পারেন, হিংসা নাই আমাদের। যে যেই পীরের মুরিদ হন না কেন, আমাদের প্রত্যেকের ঠিকানা সোনার মদিনা। কারা কারা মদিনাওয়ালার পক্ষে আছেন হাত তুলে দেখান। নারে তাকবীর,
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মহাপবিত্র উরুসে জালালি পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
ভাইরা আমার, তো যাই হোক, এই যে বিল্লাল আমাদের স্যার, যিনি জালালিয়া দরবার শরীফের একনিষ্ঠ খুব খাদেম একজন, এক যুবক ভাইরা এই মাহফিলটা করেছেন। আমার বলছেন যে হুজুর অনেক কষ্ট করে এককভাবে চেষ্টা করছি, আমার অনেকে সহযোগিতা করছেন।